হিজবুল্লাহর নেতা Hassan Nasrallah নিহতের পর সংগঠনটির প্রধান হিসেবে হাশেম সাইফুদ্দিনের নাম ঘোষণা হতে পারে। তবে নাসরুল্লাহ হত্যার কঠিন বদলা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। শোক জানিয়ে হিজবুল্লাহর পাশে থাকার কথা জানিয়েছে হামাস। হামাসের মতো আঞ্চলিক সব প্রতিরোধী শক্তি হিজবুল্লাহর পাশে আছে বলে জানিয়েছে ইরান। তবে হামলার আশঙ্কায় ইরানের সর্বোচ্চ নেতা খামেনির নিরাপত্তা জোরদার করা হয়েছে।
অবশেষে নিজেদের সংগঠনের প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার ইসরায়েলের দাবি সত্যি হল। শুক্রবার সন্ধ্যায় বৈরুতে ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলায় নিহত হন হিজবুল্লাহর এই কমান্ডার। দিন না গড়াতেই এর সত্যতা স্বীকার করল লেবাননের সশস্ত্র এই গোষ্ঠীটি। সেই সঙ্গে এর জন্য দখলদার বাহিনীকে কঠিন মাসুল গুনতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ।
আমাদের নেতা শহীদ হয়েছেন। তিনি ফিলিস্তিনের সমর্থনে এবং লেবাননের প্রতিরক্ষায় জিহাদ করে গেছেন। আমরা এর কঠিন বদলা নিতে অঙ্গীকারবদ্ধ।
এরই মধ্যে হিজবুল্লাহর প্রধান হিসেবে হাশিম সাফিউদ্দিনের নাম ঘোষণা করা হতে পারে বলে জানা গেছে। নাসরাল্লাহ নিহতের ঘটনায় শোক জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর পাশে থাকার কথা জানিয়েছে হামাস।
این حادثه ای که پیش آمد، ما رو مبنای اسلامیمون نمی‌خوایم طرف سلاح بگیریم.
শুধু হামাস নয়, আঞ্চলিক সব প্রতিরোধী শক্তি হিজবুল্লাহর পাশে আছে বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
اگر می‌خواستیم بگیریم جلوش نمی‌تونستن بگیرن، همچنان به درست نشناختن.
সেই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে কঠিন প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। এই পরিস্থিতিতে খামেনির উপর হামলার আশঙ্কায় তার নিরাপত্তা জোরদার করা হয়েছে।
ملت فلسطین دست کم گرفتن. اشتباهشون در همینه. اینجا هم محاسبه غلط.
তবে ইসরায়েলের দাবি, লেবাননকে লক্ষ্য করে নয়, হিজবুল্লাহকে নির্মূলের জন্য এসব হামলা চালাচ্ছে Tel Aviv.
Was killed by Israel Defense Forces in a precise strike in
অথচ ইসরায়েল হিজবুল্লাহর পুরো দস্তর যুদ্ধ শুরু হয় আঞ্চলিক নিরাপত্তার ঝুঁকি বিবেচনায় আগাম ২১ দিনের যুদ্ধবিরতি চেয়েছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও তার মিত্ররা। তবে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে নেতানিয়াহু জাতিসংঘ ভাষণে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়াই চালিয়ে যাওয়ার কথা জানান। এরপরেই বৈরুতে ইসরায়েলি সেনাবাহিনী তুমুল বিমান হামলা চালায়। এই ঘটনায় চলমান লড়াই আঞ্চলিক যুদ্ধে রূপ নেয়ার আশঙ্কা আরও বাড়ল।
If you think that, then you should think again.
Asmatuli, News24.